আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Monira's vlog থেকে মনিরা। আমি অনেক দিন পর এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আমরা পাড়া প্রতিবেশী মিলে একটা পিঠা উৎসবের আয়োজন করেছি, যেখানে সবাই মিলে একসঙ্গে পিঠা বানানো হচ্ছে। এখানে চালের আটার রুটি আর কি, রুটি আর নেহারি করা হবে, আর একদিকে হচ্ছে ভাপা পিঠা করা হবে। তো সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কত আনন্দ করে পিঠা উৎসব করি।
তোমাকে দেখাবো না, এভাবে শুরু থাকো, তোমার কথাও শোনা যাবে
আশা করি সবার ভালো লাগবে।
আরো জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো,
না। এখানে চলতেছে ধূপে কি জানো ভাপা পিঠা।
রাফি আমার মোবাইলটা দিয়ে যা রে।
আরো জোরে হেইয়ো, আরো জোরে
ভাপা পিঠা তৈরি করার প্রসেসিং চলছে, আটা রেডি হচ্ছে
এই
হেইয়ো
নাকি?
যাই কো, বিষয় হচ্ছে ভাপা পিঠার মধ্যে যে বাদাম টাদাম এগুলো আসলে আমি
হেইয়ো হেইয়ো।
না না, দেখি তো বাদাম দে, এমনি খাই থুই দি, দে
যাই না,
ভাই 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 ভেজাল লাগাইন না, চারজনে আসি মিলেমিশে খাই, কিন্তু দিব ঠিকই ভাই, কেমনে খামো?
দে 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 আমাকে বাদাম দে, খাই থুই।
আমার জামাই তুই মুরব্বা বাদাম খাইবো না ভাই।
আমি মোরব্বা পছন্দ করি না।
দে রে দে বাদাম দে, খাতি দে খাতি দে।
করি এমনি সবাই সবটি মিলে খাই।
হ্যাঁ
দেও পিঠার মধ্যে না পাইলে
আমার এমনি যে এটাই গরম গরম একদম চুলা থেকে যেটা নামায়।
ভাই জয়া ভাবি কই? তাই তো হাঁটতে গেছে, আমি পিঠা বানাইবো কে?
তোরে কি কয় হাসে?
তোকে ও মোবাইল নিয়ে গেছে, ফোন দেন, চলে আইবো চলে আইবো।
আমি তো হাঁটেই তিরিশ মিনিট।
হ্যাঁ
মনে মনে করেছে বউ আমার পিঠা বানায় উদ্ধার করে দেবে তোমাদের।
আমার বউ পারেই না।
এই না বারে একটু ভাপা পিঠা খাওয়াই দাও তো, কিচ্ছু খায়নি।
দেখা যাবে না, একটু লাল চাল দেখা গেলে ভালো লাগবো।
দাও দাও দাও,
তাহলে কম দিয়ে দিবি, হ্যাঁ উপরে কম দিয়ে দিবি।
ফ্রিজে না, আজকে পিঠা উৎসব, পিঠাই খাইতে হবে।
দূরে ভাত খাবো এক প্লেট, সরো জ্বালায়ও না। দেলো দে, আমি ক্যামেরা ধরে দাঁড়াই আছি।
লো লো দিতেছিল।
এই সত্যি করে কও, কি করে আসলা তোমার জামাইয়ের সাথে?
কিছু করিনি আমি, ওর পাশে বসিনি সত্যি কত।
না কিছু একটা করছো, না কিছু একটা করছো কও।
আরে উসমান ভাই
সত্য কথা
কিছু কইরা হইলে দূরে দাও, সরো, নাইলে পিঠা পিঠা হইতো না পরে।
উসমান ভাই কিছুক্ষণ পর পর যাচ্ছে না।
দূরে তাও দূরে তাও, পিঠা মুঠা হইব না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কই আমার সাকিব ভাবির পিঠা কই দাও।
স্পেশাল
এ এটার উপরে বেঁধে না, এরকম এরকম করে দেওয়া লাগবে।
অবশ্যই শাহি শাহি কিছু বোঝে না, বোঝে
হ্যাঁ শুনছি, সব দিয়ে দিচ্ছি ভিতরে, উর্ফে দিয়া দিয়া থয়, উর্ফিটা ভাঙ্গিয়া যায়।
উর্ফে না, উর্ফে না, উপরে উপরে।
মাত্র মাত্র দিছি, মাত্র এটা মাত্র দেওয়া হয়েছে।
এটা মাত্র দেওয়া হয়েছে বুঝছো। তুমি ওয়েট করো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করে গেলে ভালো হবে।
মারুফা আমার মুখ পুড়ে গেল, তুমি একটু রুটিটা ভাজো তো।
এটা হচ্ছে শাহি পিঠা, বুঝেছো?
আমার বউ বানাচ্ছে, এটা বীজ হলেও ভালো লাগবে।
এটা হচ্ছে শাহি কি যেন বলে ভাপা পিঠা।
বুঝলো না বেটা, বুঝলো না।
বোঝে না, বোঝে না, এটা শাহি বা এটা বুঝতে হবে আপনাকে।
শাহি ভাপা পিঠা, এটা হচ্ছে শাকির স্পেশাল।
কি কি দেওয়া হইলো এটা?
এটার রেসিপি কি মনিরা ভাবির?
এর মধ্যে হ্যাঁ, আমি সব শিখাই টিখাই দিয়ে গেলাম, ওরা পারে না তো, কিছুই পারে না।
সব এই সব পুরা কাজই সে করছে।
ওই ময়মনসিংহী আর ওই
এটার মধ্যে হচ্ছে
আঙ্কেল আপনার রিঅ্যাকশন
ভিডিও করতেছে সে।
হ্যাঁ ওই ময়মনসিংহী, ওই কি যেন এটা নাম নওগাঁ, আর ওই নোয়াখাইলা কিছুই পারে না, আমি সব শিখাই দিয়ে গেলাম
না, এটার মধ্যে মুরব্বা, ডালিম, নারিকেল, গুড়, কিশমিশ আর হচ্ছে
চাপাবাজ কারে কয়?
একদম।
গান গাঞ্জা ডলা ছাড়া আর কিছু শিখছেন?
চেরি ফল। একেবারে গাঞ্জা খায় খায় পুরা গাঞ্জা করার মতো স্বভাব চরিত্র গো,
এরা কিছুই পায় না, আমি শিখাই দিয়ে গেলাম বলে না শাহি পিঠাটা বেরোলো।
দেখছো, আমি যে এত কষ্ট করে বানাইলাম।
বুঝো।